সালাম আলাইকুম। আজকে আমাদের বিশেষ আকর্ষণ যে আদনান, যে আদনান গোল্ড পপলিন ভয়েল লেখা, যে আদনান নামটা, এটা হচ্ছে আমার ভাতিজা, বড় ভাইয়ের ছেলে। এই যে এসে আদনান, লক্ষ্মী ছেলে, অনেক ভালো ছেলে। আমাদের মালের কোয়ালিটি যেমন ভালো, ছেলেটাও তেমন ভালো, ঠিক আছে? এই যে লজ্জা পাইতেছে। আচ্ছা, যাই হোক, তো এই আদনান গোল্ড পপলিন ভয়েল, এটা অবশ্যই অনেকে যারা নিতেছেন জানেন যে আমাদের মালের কোয়ালিটিটা কেমন। তো আমাদের মালটা এই বয়েল পপলিনটা দিয়ে অনেকেই জানে না যে কী করে। যেমন এই যে এটা হচ্ছে আদনান বয়েল, গোল্ড বয়েল, এই যে আদনান, এই হলো বয়েল। তো আমাদের মালের কোয়ালিটি অবশ্যই অনেকেই ধারণা আছে যে আমাদের মালের কোয়ালিটিটা কেমন। 100% কালার গ্যারান্টি, প্লাস হলো আপনার কাপড়ের গ্লেস, হ্যাঁ, সুতা সব কিছু আলহামদুলিল্লাহ ভালো। কোনো প্রকার রং কষ কিচ্ছু নষ্ট হইব না। এই বয়েলটা দিয়ে মূলত করা হচ্ছে আপনার ফলস, তারপর অনেকে জামা, অনেকে ব্লাউজ, শাড়ির ব্লাউজ, এটার মধ্যে আপনি কাজও করতে পারবেন, হ্যাঁ, হাতের কাজ করেন, ব্লক করেন, এই আমাদের বয়েলটার মধ্যে সব কিছু করা সম্ভব, কারণ যেহেতু কালার নষ্ট হয় না, সব কিছুই করতে পারবেন। বয়েলটার কাজ হলো এটা। এর মধ্যে এর বাইরে আবার অনেকে বেবি বাচ্চাদের জামা টামা বানায়, হাতের সুতার কাজ করে, বা এক একজনে নকশি কাঁথা করে, বা যাই যেটা করে। নকশি কাঁথা অবশ্য বয়েলে কমই করে, পপলিন ওয়ালটার মধ্যে বেশি করে। যেটা হচ্ছে আমাদের বয়েল। আর এই যে হচ্ছে পপলিন, পপলিনের একটা ভালো ফর্সা কালার দেখাই। এই যে আদনান, এই যে পপলিন। ধরো তো, ওদিকে টান দাও। ধরো, লেভেলটা ধরো, লেভেলটা, লেভেলটা। হ্যাঁ, দাও, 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 টান দাও। দোকানে আসে না, কিন্তু আজকে অনেক শনিবার তো অফ ডে, তাই বলতেছে আজকে স্কুল অফ, বলতেছে যে চাচ্চু আমাকে নিয়ে যাও, তাই নিয়ে আসলাম। এই আদনান, এটা হলো আদনান পপলিন। আদনান পপলিনের কাজ হলো আপনার পেটিকোট, সালোয়ার, থ্রি পিসের যে দামি দামি থ্রি পিসের সালোয়ার দেয়, ওই সালোয়ার, হ্যাঁ, এটা দিয়ে করে। দামি যে সেলোয়ারগুলো করে কাটে, ওইটার জন্য এটাই নিতে হইব। তারপরে থ্রি পিসের সালোয়ার, পেটিকোট, হ্যাঁ, এই যার যেটা মন চায়। আবার অনেকে কাঁথাও করে, হ্যাঁ, নকশি কাঁথা বলছি, নকশি কাঁথাও এটা দিয়েই করে। তো এর বাইরে যার যেটা মন চায়, যেহেতু রং উঠবো না, আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন। তো আমাদের মালের কোয়ালিটি এটা আলহামদুলিল্লাহ সবসময় ভালো বলি, কারণ ভালো করে দেখি ভালো বলি। আমাদের মালের কোয়ালিটিটা অবশ্যই ভালো। মোবাইলটা ধরো তো।
ভালো করে দেখি ভালো বলি। তো আলহামদুলিল্লাহ আমাদের মালের সেল আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো কন্টিনিউ, যে আমি বলছি একবার যে আমরা অফলাইনেই মূলত মাল বিক্রি করি বেশি, অনলাইনে আছে টুকটাক, তারপর আলহামদুলিল্লাহ বিক্রি করতেছি। হ্যাঁ, তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দিবেন। কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, যোগাযোগ করবেন, মাল নেবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না আমাদের মাল নিয়ে, কারণ আমাদের মালের কোয়ালিটি 100% কালার গ্যারান্টি, 100% কোয়ালিটিফুল মাল আমাদের মালটা। তো যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।